Ayan এখানে বসে বসে কি করছে দেখি। Ayan,
হুম,
কি করছো তুমি?
বসে আছি।
বসে আছো?
হ্যাঁ।
তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি,
কই দাদা?
তুমি খাবে?
হ্যাঁ,
বলে আমি খেতে চাই।
আমি খেতে যাই,
আরম্ভ।
আমি খেতে যাই।
তুমি খেতে চাও?
হ্যাঁ
কি জিনিস দেখবে না?
হ্যাঁ।
ঠিক আছে, এই নাও। এটা কি বলো তো?
বেল।
বেল।
হ্যাঁ।
বেল তোমাকে কেমন লাগে?
হুম
আচ্ছা, এই যে না চামচ,
হুম,
খাও খাও,
খুব টেস্ট।
খুব টেস্ট।
হ্যাঁ।
হ্যাঁ, বেল খাওয়া ভালো, শরীরের পক্ষে খুব উপকার। ঠিক আছে, তো দেখি বেলটা দেখাও, খুব সুন্দর।